অফশোর এরিয়াতে দুইটি ডিসকভারি হয়েছে, একটা থেকে উত্তোলন করা হয়েছে, আরেকটা non commercial, that is Sangu gas field, আরেকটা নন কমার্শিয়াল কুতুবদিয়া। সেই জন্য সেটা ডিসকভার অবস্থায় আছে, কিন্তু আমরা উত্তোলন শুরু করিনি। আর ল্যান্ড এরিয়ায় আমরা বাকি 27টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে এবং এই মুহূর্তে 20টি গ্যাস ক্ষেত্র থেকে উত্তোলন চলছে। আর আপনারা যা জানেন যে 29 টিসিএফ গ্যাস এই পর্যন্ত আমরা আবিষ্কার করতে পেরেছি, তার মধ্যে প্রায় 20 টিসিএফ গ্যাস ব্যবহৃত হয়ে গেছে। আর যদি স্যারের সাথে একটু অ্যাড করি যে বিদেশি কোম্পানিগুলোর কথা যেটা বললেন, যে স্যার তো অলরেডি কভার করেছেন, আমাদের বাংলাদেশের যে সক্ষমতা, সেই সক্ষমতায় আমরা কিন্তু অলরেডি টু ডাইমেনশনাল এবং three dimensional seismic data acquisition করছি এবং ড্রিলিংও করছি। কিন্তু আপনি যদি অল্প সময়ের মধ্যে ব্যাপক গ্যাস চাহিদা থাকে, সেই ক্ষেত্রে আমরা উন্মুক্ত দরপত্র বিজ্ঞাপনের মাধ্যমে বিদেশি
পর্যাপ্ত পরিমাণ গ্যাসের সন্ধান পাওয়া গেছে। আমাদের ধারণা যে পশ্চিমাঞ্চলে যে এলাকাটা আছে, সেখানে অতটা অনুসন্ধান হয়নি, তবে সেখানে যদি যথেষ্ট অনুসন্ধান করা হয়, তাহলে আরো গ্যাসের সন্ধান পাওয়া যাবে। সামগ্রিকভাবে বলতে হলে বাংলাদেশ এখনো আন্ডার এক্সপ্লোর, ওয়ার্ল্ড এক্সপ্লোরেশন কনটেক্সটে, মানে পৃথিবীর অন্যান্য দেশের সাথে যদি আপনি তুলনা করেন, তাহলে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে মানে অনুসন্ধান কাজ খুবই কম হয়েছে। সেইভাবে বিচার করলে আমাদের সামনে একটা বড় মানে অপশন রয়ে গেছে, যদি আমরা এই এক্সপ্লোরেশনটাকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশের বিপুল পরিমাণ, মানে ধরেন, কতগুলো জায়গা আছে পৃথিবীতে যে অয়েল গ্যাসের জন্য বিখ্যাত, যেমন আমরা সহজেই বলতে পারি যে নাইজেরিয়া একটা দেশ, ইউএস গালফ কোস্ট একটা দেশ, যেগুলো নাকি পৃথিবীর অন্যতম মানে বড় মজুদগুলো ধরে রেখেছে। এখন বাংলাদেশের যে অবস্থান, এর যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, এটা কিন্তু নাইজেরিয়ার সম একই রকম, একেবারে যমজ ভাইয়ের মতো। আমাদের এখানে সেই পরিমাণ গ্যাস তেল উত্তোলন হয় না, তার কারণ হচ্ছে আমাদের এখানে কখনোই ঐতিহাসিকভাবে সেরকম এক্সপ্লোরেশন হয় না। পর্যাপ্ত অনুসন্ধান কাজ যদি করা হয়, তাহলে বাংলাদেশের গ্যাস তেল সিনারিও পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
আচ্ছা ভাইয়া, একটা
সক্ষমতা বাড়ানোটা হচ্ছে প্রাইম, মানে যে কোনো দেশের জন্য নিজস্ব সক্ষমতায় অনুসন্ধান কাজ করাটাই মোক্ষম। কিন্তু আমাদের যে টেকনোলজিক্যাল অ্যাডভান্স, আমাদের দেশীয় যে টেকনোলজি, সেইটা অনেক সময় জটিল যে পরিস্থিতিগুলো, যেমন অফশোর ড্রিলিং বা ডিপ অফশোর, গভীর সমুদ্রে কাজ করার মতো ক্ষমতা রাখে না। সেক্ষেত্রে আমাদেরকে বাধ্য হয়ে বিদেশি টেকনোলজিকে ইনভাইট করতে হয়। সুতরাং এই মুহূর্তে যেমন ধরেন বাংলাদেশ নিজস্ব উদ্যোগে ভূখণ্ডে ড্রিলিং করতে পারে, উত্তোলন করতে পারে, শ্যালো সিতেও করতে পারে, কিন্তু ডিপ সিতে করতে পারে না। সুতরাং গভীর সমুদ্রের অনুসন্ধান কাজ করার জন্য এবং গ্যাসের উত্তোলন করার জন্য আমাদের বিদেশি কোম্পানিদেরকে লাগবে। সেই হিসাবে বিদেশি কোম্পানির উপর নির্ভরশীলতা আমাদের এই মুহূর্তে থেকে যাবে।
জি। ধন্যবাদ আপনাকে। আমরা এখানে যে ভূতাত্ত্বিক সমিতি যারা আসছি, তারা দুটো বিষয়কে আমরা ফোকাস করতে চাচ্ছি। একটা হচ্ছে ভূতাত্ত্বিক জ্ঞানের প্রয়োজনীয়তা, উপযোগিতা এবং কর্মক্ষেত্র এবং এর মধ্য দিয়ে দেশ গঠনে কাজ করা। আপনার যে প্রশ্নটি আসছে সেটি হলো, ভূতাত্ত্বিকদের এখানে দুটি রোল, প্রফেশনালদের দুটি রোল। একটা হচ্ছে সার্ভে করা, অনুসন্ধান করা, আবিষ্কার করা। আরেকটা হচ্ছে এক্সপ্লোরেশন করা, বিপণন করা এবং চুক্তির মাধ্যমে সেটাকে বের করে জনগণের মাঝে অথবা আন্তর্জাতিক পর্যায়ে এক্সপোর্ট করা। আপনি যে কথাটা বলেছেন, সেই জায়গাগুলিতে কিন্তু পলিসি মেকারদের রোল। সেই জায়গা থেকে ভূতাত্ত্বিক সমিতি মনে করে আমার সম্পদ আমাদের নিজস্ব সক্ষমতায় জরিপ করার মধ্য দিয়ে সম্পদ কি আছে সেটি আগে জানা, আর তার মধ্য দিয়ে।